বেশ কিছু চ্যালেঞ্জ আমরা দেখতে পাই। আসলে আপনি কিভাবে দেখছেন তার চ্যালেঞ্জগুলো কি কি?
জি, ধন্যবাদ আপনাকে, সুন্দর প্রশ্ন করেছেন আপনি। ছোটখাটো কয়েকটা চ্যালেঞ্জ কিন্তু আমরা এরই মধ্যে দেখেছি। চ্যালেঞ্জ ছিল তিনি আসবেন কিনা, যে কারণে বিএনপির মাঝে মধ্যে বলতে হয়েছে যে তিনি শিগগিরই আসবেন। তো আবার প্রশ্ন ছিল শিগগিরই বলতে কয়দিনকে বোঝায়, কিন্তু গত চার পাঁচ মাস ধরে কিন্তু শিগগিরের মধ্য দিয়ে চলে গেছে। অবশেষে তিনি আকাশে আছেন, বাংলাদেশের পাতালে নামবেন সম্ভবত দিনের মধ্যভাগে। এখানে আবার আমরা ওই যে চ্যালেঞ্জের অংশ যেটা বললেন, একটা বৈপরীত্য দেখেছি। আমাদের ধারণা ছিল তিনি ওখান থেকে যাত্রা করার আগে লন্ডনে যে বিএনপির নেতাকর্মীরা আছেন বা তার সহচররা দীর্ঘদিন থেকে আছেন, তাদেরকে একটা অনুরোধ করেছেন। অনুরোধটার মধ্যে রকম ফের আছে। প্রথমেই বলেছেন আমি একটা কথা বলবো, তারা অনুমতি দিয়েছে বলতে। তারপরে বলছে আমি বলার পর এটা কিন্তু শুনতে হবে। কি সেটা? যে আমি যখন লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাব, লন্ডন এয়ারপোর্টে আপনারা কেউ জমায়েত করতে পারবেন না, এটাতে নুইসেন্স ক্রিয়েট হওয়ার একটা আশঙ্কা আছে। আমাদের ধারণা ছিল যে বাংলাদেশেও সম্ভবত সেটার একটা সীমিতকরণ করা হবে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে না, সেটা বাংলাদেশে করা যায়নি। ওইটার ফলো আপ যদি এখানে পড়তো, কারণ বাংলাদেশের বাস্তবতাটা ভিন্ন। তিনি লন্ডনে সতেরো বছর ছিলেন, এটা লন্ডনের জন্য ঘটনা না, আমাদের জন্য ঘটনা। আবার আমাদের এখানে সতেরো বছর পরে আসবেন, আমাদের জন্য কিন্তু বড় ঘটনা। চাইলেই বিমানবন্দর একেবারে সীমিত করা যাবে, লোক চলাচলের মধ্যে বাধা দেয়া যাবে, এত সহজ না বিষয়টা। তারপরও তিনি আসছেন, বিএনপির দিক থেকে স্বাভাবিকভাবে প্রত্যাশা থাকবে তারা রাস্তাঘাটে দাঁড়াবেন, সংবর্ধনা জানাবেন, আবেগের বিষয় আছে, দীর্ঘ আবেগের বিষয়।
যেটির সঙ্গে একটা আবেগ জড়িত মানুষের।
তো সেই জায়গায় নিরাপত্তার একটু নিয়ে আমরা চিন্তিত কিন্তু হতেই পারি। যেন তেন আয়োজন নয় কিন্তু ঢাকায় এই মুহূর্তেও ঢাকার বাইরের প্রচুর লোক সমাগম এই ঢাকায়।
জি
তো এর অবস্থায় যখন তিনি ঢাকা আসবেন, ওখানে আমরা এই পর্যন্ত যে শিডিউলটা দেওয়া হয়েছে, যে নেমে প্রথমে বলা হয়েছিল হাসপাতালে যাবেন, তারপরে সংবর্ধনায় আসবেন।
জি
পরবর্তীতে এটা চেঞ্জ করা হয়েছে যে আগে সংবর্ধনায় যাবেন, ওখান থেকে সামান্য একাই বক্তব্য দেবেন।
এবং সংবর্ধনায় তিনি এক বক্তব্য দেবেন।
অর্থাৎ এইগুলোর কিন্তু একটা সাবধানতা, একটা সীমাবদ্ধ কিন্তু আছে। অর্থাৎ সীমিতকরণ বা সাবধান হওয়ার একটা প্রবণতা আমরা দেখছি, সেটা অবশ্যই প্রয়োজন। এখন চ্যালেঞ্জের বিষয়টা, মূল চ্যালেঞ্জের বিষয়টা, বিএনপির নেতাকর্মীদের প্রত্যাশা তিনি আসবেন, দল আরও শক্তিশালী হবে, বিএনপি ক্ষমতায় যাবে, তাদের সীমানার মধ্যে এতটুকুই তাদের ভাবনা।
এর পাশাপাশি প্রত্যাশার বিষয়টি আছে যে আপনি আজকে লিখেছেন।
কিন্তু জনপ্রত্যাশার যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি,
শুধু ক্ষমতায় যাওয়া তার জন্য চ্যালেঞ্জ না, তার জন্য রক্তের উত্তরাধিকারের মতো দুটা বিষয় কিন্তু সামনে আছে। একটা হচ্ছে যে বাংলাদেশ দফায় দফায় কিন্তু বিভিন্ন সময়ে নানান ধরনের খাদে পড়েছে, অন্ধকার খাদে পড়েছে, আধা খাদে পড়েছে, ওখান থেকে তুলে আনার দৃষ্টান্ত বাংলাদেশে বিএনপির। প্রথমত পনেরোই আগস্ট ট্র্যাজেডির পর কিছুদিন কু পাল্টা কু এটা সেটার পরে জিয়াউর রহমান সাহেব তখন ক্ষমতা নিয়ে সাড়ে তিন বছর দেশ চালালেন, দেখা গেল দেশের চেহারা চেঞ্জ করে ফেললেন। শুধু চেহারাই চেঞ্জ করেননি, বাংলাদেশকে একটি স্বনির্ভর রাষ্ট্রের দিকে সিঁড়িতেও কিন্তু নিয়ে গেলেন। কোত্থেকে তুলে? খাত থেকে তুলে। যখন ছিল লুটতরাজ, হানাহানি, খুনাখুনি, মাত্র সাড়ে তিন বছরের, যেটা ঐতিহাসিকদের অনেকে, রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বলেন সেটাকে ম্যাজিক্যাল, আর যারা একটু ধর্মাশ্রয়ী তারা বলেন যে আল্লাহর কোনো রহমত ছিল। তার থেকে দেশকে তোলার দ্বিতীয় দৃষ্টান্ত তৈরি করেছেন বেগম খালেদা জিয়া। দীর্ঘ নয় বছর যখন এরশাদের স্বৈর শাসনে দেশের কাঠামোগুলো ভেঙে গেল, প্রতিষ্ঠানগুলো তছনছ হয়ে গেল, এক এক ধরনের হাহাকার নৈরাজ্য যে কি হবে দেশটার, ওই সময় দেশটাকে কিন্তু খাত থেকে টেনে তুললেন বেগম খালেদা জিয়া। তো ওই জায়গায় তারেক রহমানের জন্য কিন্তু এখন এই দুইটা একদম ফরজের মতো, তার বাবার উত্তরাধিকার ধরে রাখা, তার মায়ের কৃতকর্মের ফলো আপ রাখা। এই মুহূর্তে দেশে সন্ত্রাস নানান জায়গায়, মব ভায়োলেন্স একটা নতুন যোগ হয়েছে, আগুনের ঘটনা ঘটছে, নানান সহিংসতা ঘটছে। এই মুহূর্তে তারেক রহমান সাহেব যখন দেশে আসবেন, হয়তো তিনি এসেই তো আর ক্ষমতায় যাবেন না, বা ক্ষমতায় গেলেই সব করা যায় তা কিন্তু নয়। তারেক রহমান সাহেব কি বলেন, কি সিদ্ধান্ত দেন, কি আহ্বান জানান, সেটার উপরে কিন্তু নির্ভর করছে যে আমাদের এই চলমান যে নৈরাজ্য আছে, অর্থনৈতিক সেক্টরে যে বন্ধ্যাত্ব আছে, সেটা কেটে যাবে তার হয়তো দিক নির্দেশনামূলক বক্তব্যে। তার আগে তিনি গত কয়েকদিন কিন্তু কয়েকটা পরিকল্পনার কথা কথা কিন্তু জানিয়েছেন তিনি, যে অর্থনীতিকে দেশকে কোন দিকে নেবেন, শিক্ষা সেক্টরে কোন দিকে নিতে চান, রাজনৈতিক বন্দোবস্ত কি করতে চান, এগুলো কিন্তু মোটামুটি পরিষ্কার করে বলেছেন গত কয়েকদিন।
জি জি
তো ওই জায়গায় মোটা দাগের চ্যালেঞ্জ, একদম নগদ চ্যালেঞ্জ যেটা, যে দেশে আসার পর থেকে বা পরদিন থেকেই যদি তার ডিরেকশনে, তার নির্দেশনায়, তার আহ্বানে আমরা এই বিদ্যমান বা চলমান যে নৈরাজ্যগুলো আছে, যে মব ভায়োলেন্স আছে, বিভিন্ন জায়গায় যে অবিশ্বাস আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, সেটা যদি একটু উতরাতে থাকে একটু একটু করে, আমরা একদম ধারণা করতে পারি যে তৃতীয় দফায় বাংলাদেশকে খাত থেকে তোলার, টেনে তোলার দৃষ্টান্তটা তার হাত দিয়ে হবে।
জি আপনার কাছে আমি আবারও আসবো। এই পর্যায়ে আমি আবু হেনা রাজ্জাকের কাছে আসতে চাই। আমরা শুনছিলাম বেশ কিছু চ্যালেঞ্জের কথা, তিনি বলছিলেন যে নির্বাচনের পরবর্তী চ্যালেঞ্জের কথাই তিনি পরবর্তী এবং আগের কথাই তিনি বলছিলেন মোস্তফা কামাল। আপনার কাছে জানতে চাই আসলে নির্বাচনের আগে রাজনৈতিক চ্যালেঞ্জগুলো আসলে তার জন্য কি অপেক্ষা করছে?
ধন্যবাদ আপনাকে আর আমার বন্ধুবর আলোচক কামাল ভাই, আমি খুব ভালো ভালোবাসি, আর আপনার দর্শক শ্রোতা যারা আছেন। আসলে তারেক জিয়া সাহেব দীর্ঘ সতেরো বছর ষোলো বছর অ্যাবসোলুটলি দেশের বাইরে ছিলেন।
এক, টেলিফোনিক কন্ট্যাক্ট, সোশ্যাল মিডিয়ার কন্ট্যাক্ট, ভার্চুয়াল মিটিং, এছাড়া কোনো ফরমেশন, কোনো যোগাযোগের মাধ্যম তার জন্য ছিল না। ফিজিক্যালি গিয়ে দেখা করা, they are very few in number. মানে এত বড় একটা দলের হার্ডলি আমার কাছে মনে হয় ঢাকা থেকে গিয়ে দেখা করা, আমি সতেরো বছরে কয়জন করছে আমি ঠিক জানি না, যে পাঁচশো হাজার করতে পারে,
সেটিও কম সীমিত।
সেটিও সীমিত। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা আমাদের ঘরে থেকে আমাদের ঘরটা ঠিক রাখতে পারি না। সুতরাং আপনি কেউ যদি বলে যে ষোলো বছর বাইরে থেকে তার দল সম্পূর্ণ ঠিক আছে, আমি গ্রহণ করব না। যদি থাকতোই উনি না আসলেও পারতেন, আমি ওই অর্থে বলছি, না আসলেই পারতেন, ওইখানে বেশি ইলেকশন করেন না, he has the right, কথার কথা বলছি। তো সেই জন্য সুতরাং তাকে আসতেই হবে ঘর গুছাইতে হইলে। আর ঘর গুছানোর প্রশ্ন মানি হলে কিছু ইনডিসিপ্লিন বিষয় এখানে আছে। আমরা ইতিমধ্যে দেখছি বিএনপির বিভিন্ন দায়িত্বশীল নেতার নানা রকম বক্তব্যে মনে হয় যে তাদের ভিতরে কিছুটা ফ্যাকশন আলাদা আলাদা আছে। সেটাকে একটা জায়গায় আনতে হলে অবশ্যই তাকে আসতে হবে। তার আসা উচিত ছিল বহু আগে, সেই বিতর্কে আমি যাচ্ছি না।
বিএনপি এদের মধ্যে ফ্র্যাকশন দেখছেন আপনি তার বিভিন্ন বক্তব্যে,
আমি আমরা বক্তব্যে বক্তব্যে ফ্র্যাকশন দেখছি, এক এক ধরন এক এক রকমের কথা উল্লেখ করা খুব জরুরি না।
সেটি একটু উল্লেখ করবেন কি?
যেমন নমিনেশন চেঞ্জ হচ্ছে, ফর এক্সাম্পল, এই যে নমিনেশন এতদিন যাদের কিন্তু তার থেকে যে দশ বারো পঁচিশ জন মাইনাস হয়ে যাচ্ছে, তাদের মানসিক অবস্থাটা কি, তারা এটাকে কিভাবে নিবে? ওখানে তৃতীয় ব্যক্তি যদি আসে অন্য দলের, সেটাকে কিভাবে নিবে?
রাজনৈতিক চ্যালেঞ্জ আসলে
এটা তো এটা তো নিজের দলের চ্যালেঞ্জ বলছি। এবার আসেন, ওনার চ্যালেঞ্জ দুই ধরনের, before election and after election. Before ইলেকশনের একটা বললাম তার দলীয়, দ্বিতীয়টা আসেন, আপনাকে বিফোর ইলেকশন কি বলতে হবে? প্রতিশ্রুতি দিবেন। পনেরো বছর বছরের যন্ত্রণার পর কি বার্তা আপনি দিবেন এসে দেশবাসীকে, যে আমরা তোমার পনেরো বছরের যে ব্যথা যন্ত্রণা লাঘব করব। কি আয়নাঘর হবে না, চ্যালেঞ্জ করতে হবে। বিনা বিচারে হত্যা হবে না, চ্যালেঞ্জ করতে হবে।
সংস্কার যেগুলো করা হচ্ছে সেগুলোর ব্যাপারে বাস্তবায়ন করার ব্যাপারে
সংস্কার তো পরের চ্যাপ্টার, সংস্কার হয় নাই, ওটা গণভোট পাশ হইলে তারপরে সংসদ অ্যাপ্রুভাল দিবে। বুলশিট, ওগুলো কিছু হবে না, আমি বলে দিচ্ছি, সংস্কার কিছু হবে না।
সংস্কার হবে না কেন?
আপনি দেখ করেন, আপনি করেন না ইলেকশন, ইলেকশন আপনি তো কি বলছেন, গণভোট যদি হাও হয় পার্লামেন্টের অ্যাপ্রুভাল লাগবে।
সবাই তো এটি রাজি।
কথাটা বোঝার চেষ্টা করেন, নো গ্যারান্টি অ্যাট অল। আমি ওই বিষয়ে আলাপই করতে চাই না। যেটা বলতেছিলাম, তাহলে আপনি এই আমাদের তারেক রহমান সাহেব এসে এই বিষয়গুলো অনেকে ফেস করতে হবে, জনগণকে কি প্রতিশ্রুতি দিবেন এবং সেটা এটা দিতে হবে ইলেকশনের আগে। কর্মসংস্থানের কথা বলছেন, এগুলো কিন্তু ক্ষমতায় যাওয়ার পর আবার এক্সিকিউট করতে হবে। দেশ এখন সেখানে নাই, আপনি বললেই হবে না। আরেকটা বিষয় আপনাকে বলতে হবে, সেটা হলো কি হবে আপনার ফরেন পলিসি ক্লিয়ার করতে হবে। আমি আমি লিখে দিচ্ছি, আপনাকে ক্লিয়ার করতে হবে। কারণ বাংলাদেশে ইতিমধ্যে হাসিনা আইডেন্টিফাইড, শেখ হাসিনা উনি কোন বলয়ের, ইউনূস সাহেব আইডেন্টিফাইড উনি কোন বলয়ের, আপনাকে ক্লিয়ার করতে হবে।
জি,
এই ক্লিয়ার করতে গিয়ে একটা জিনিস আমার খুবই বেদনাদায়ক, আমি এই দলের দায়িত্বশীল লোকের জন্য বলছি, আমরা দেখলাম আনন্দবাজার পত্রিকা একটা শিরোনাম আসছে, শিরোনামটা পড়লেই এনাফ যে কি পরিমাণ আমাকে আন্ডারমাইন করুক বা স্যাটায়ার করুক। লিখছেন খালেদা পুত্রের সম্বল, দিল্লির বন্ধুত্ব ও মুক্তিযুদ্ধ, তার মানে মুক্তিযুদ্ধ হাতিয়ারটা ব্যবহার করতে হবে, দিল্লির বন্ধুত্ব এনশিওর করতে হবে। কে করবে? খালেদা পুত্র। কেন খালেদা পুত্র নয়, মানে জিয়ার পুত্র নয়, কিংবা সাবেক প্রধানমন্ত্রীর সন্তান নয়, কিংবা বিএনপির এই মুহূর্তের কর্ণধার তারেক রহমান। এই কথা কেন লিখলো না? একটা পত্রিকা লিখছে, এটা দিল্লি সরকারের স্টেটমেন্ট নয়। কিছুদিন আগে দেখলাম পত্রিকা কি বলছে, কলকাতার এক পত্রিকায় ফখরুল ইসলাম আলমগীর সাহেব চ্যালেঞ্জ করছেন যে উনি বলেন নাই। একই চ্যালেঞ্জ এখানে আসে নাই কেন? আমার নেতা, আমি এই দেশে প্রধানমন্ত্রী হিসেবে স্বপ্ন দেখতেছি তারেক রহমান সাহেবই হবেন, তাই সেই নেতাকে যখন একটা পত্রিকা বলে একটা দায়িত্বশীল লোক, এত বড় একটা পার্টির প্রধান, খালেদা পুত্র মানে কি? আমি আজকেও দাবি করতেছি এই প্রতিবাদ করতে হবে, নয়তো আমরা ধরে নিব যে অন্যরকম আমরা চিন্তা করব আপনারা কারা। এইবার আসেন, এটা আমি এই প্রসঙ্গে আসলো বলে বললাম। এরপর আসেন কি চ্যালেঞ্জ, বিচারের কন্টিনিউশন, প্রতিশ্রুতি দিতে হবে যে ইয়েস, বিচারটা কার, কোনো ব্যক্তির না, স্বৈরাচার ছিল। আপনারা দায়িত্বশীল দাবি করতেছেন, বিশাল আন্দোলন আপনারা করেছেন, সেই আন্দোলন করে তাকে যখন সরিয়েছেন, তাইলে আপনার সেই বিচারের বিচার কন্টিনিউ থাকবে, সেটাকে প্রতিশ্রুতি দিতে হবে। চার নম্বর আসেন জুলাই চেতনা ধারণকারীদের মূল্যায়ন, যে আমরা তো জুলাই চেতনা ধারণ করি, আপনারা যদি ধারণ করেনি তাইলে জুলাই চেতনা মঞ্চ আলাদা কেন, ইনকিলাব মঞ্চ কেন, এনসিপি দল হইল কেন? আপনাদের সাথেই তো মিশে যেতে পারতো। সময়ের ব্যবধানে অতীতে কি করছেন এই পাঁচই আগস্টের পরে, ওগুলো তো আমি যাচ্ছি না। লেটেস্ট যেটা হচ্ছে, আওয়ামী লীগের লোক যোগ দিচ্ছে আপনার দলে, যোগ দেওয়াটাকে আমার অপরাধ না, কিন্তু আওয়ামী লীগ তো অ্যাবসলিউটলি জুলাই চেতনা বিরোধী। সেই লোক যখন আপনার দলের ভিতরে যাতায়াত জায়গা পাচ্ছে, তাহলে আমি কি করে ই করব যে আপনি জুলাই চেতনা লালন করছেন? এইবার আসেন যে অর্থনৈতিক মুক্তি কি হবে, সেই প্রতিশ্রুতি দিতে হবে। যে টাকা পাচার হয়েছে উদ্ধার করার দায়িত্ব নিতে হবে, কারণ আপনার দলের বহু লোক স্যাটায়ার করছে এই সরকারকে, যেই সরকার অনেক ক্ষমতাধর। তার প্রমাণ হইল এই হাদি সাহেব, হাদি যখন সিঙ্গাপুরে গেল, সিঙ্গাপুরের ফরেন মিনিস্টার যোগাযোগ রাখছে। বাংলাদেশের কোন মন্ত্রী সিঙ্গাপুরে বহু লোক চিকিৎসা নিছে, বহু মন্ত্রী, কেউ তাদের সাথে দেখা করতে যায় নাই। তাহলে আপনাকে বুঝতে হবে যে সেখানে ফরেন মিনিস্টার যোগাযোগ করছে। সেই ইউনূস সাহেবের বদনাম, গীবত, এর কোনো অন্ত নাই। আপনাকে টাকা উদ্ধার করবেন সেই প্রতিশ্রুতি দিতে হবে, দেশের টাকা, জনগণের টাকা। আপনি মহানায়ক হবেন, এটার প্রতিশ্রুতি দিতে হবে। আমি দিতে হবে মানে এই চ্যালেঞ্জগুলো আমাকে মোকাবেলা করতে হবে। পাশাপাশি তার সিকিউরিটির নামে আমরা যেটা দেখতেছি, অনুমান যেটা করতেছি, তার নিরাপত্তা বলে আমি পত্রিকায় পাইছিলাম তার নিরাপত্তা কিভাবে দিবে, সেই নিরাপত্তার নামেও যদি তার মাঠ কর্মীর সাথে তার ডিস্টেন্স হয়ে যায়, তাকে যদি সীমিত লোক তার সাথে দেখা সাক্ষাৎ করে তার দলের মধ্য থেকে এরা বার্তা নিয়ে বাইরে যায়, সেখানে একটা গ্যাপ তৈরি হইতে পারে। কেননা এতদিন উনি বাইরে ছিলেন, একটা অজুহাত ছিল, এখন তো উনি দেশে আসছেন। সুতরাং দেশে এসে সবার সাথে ইয়ে করে ওনার এই ধারণাগুলা, মানে এই ইউনাইটেড করাটা ওনার জন্য বিশাল চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জগুলো তার জন্য রয়েছে বলে আমি মনে করি।